Hello friends, welcome to P S English class. কোনো বাংলা বাক্যে যখন আমরা বলি আমি জানি কিভাবে এই কাজটি করতে হয়, তখন ইংরেজিতে কি বলবো? চলো আমরা কিছু বাংলা বাক্য দেখি যেখানে আমি জানি কিভাবে এই কাজটি করতে হয়। যেমন, আমি জানি কিভাবে ইংরেজি শেখাতে হয়। আমরা জানি কিভাবে দৌড়াতে হয়। তুমি জানো কিভাবে মাছ ধরতে হয়। সে জানে কিভাবে পুকুরে সাঁতার কাটতে হয়। ছেলেটি জানে কিভাবে ক্রিকেট খেলতে হয়। এই বাক্যগুলো ইংরেজিতে বলতে গেলে যে স্ট্রাকচার আমরা ব্যবহার করব তা হলো structure subject plus know how to plus ভার্বের ফার্স্ট ফর্ম। যেমন, আমি জানি কিভাবে ইংরেজি শেখাতে হয়। I know how to teach English. আমরা জানি কিভাবে দৌড়াতে হয়। We know how to run. তুমি জানো কিভাবে মাছ ধরতে হয়। You know how to catch the fish. সে জানে কিভাবে পুকুরে সাঁতার কাটতে হয়। He knows how to swim in the pond. ছেলেটি জানে কিভাবে ক্রিকেট খেলতে হয়। The boy knows how to play cricket. আমি জানি কিভাবে আঁকতে হয়। তুমি জানো কিভাবে গাড়ি চালাতে হয়। এই বাক্য দুটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও যে আজকের টপিক থেকে কী শিখলে। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে এমন ধরনের আরও অ্যাডভান্স ইংলিশ সেন্টেন্সের স্ট্রাকচার পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। Thank you.